16 কোটি মানুষের হৃদয়ের আশা আকাঙ্ক্ষা গত 2 দিন আগে পূর্ণ হয়েছে। সেই জালেম স্বৈরাচার হাসিনার খুনির রায় হয়েছে। আমরা আজকের এই সম্মেলন থেকে, এই যুবকদের মজমা থেকে বলতে চাই, শুধু রায় হলেই হবে না, তার রাজপথে তার ফাঁসি হবে। 16 কোটি মানুষ সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। ও মুসলমান, সেই রায় দেখার জন্য, হাসিনার ফাঁসি দেখার জন্য কারা কারা প্রস্তুত দাঁড়িয়ে যেতে হবে। বসে থাকার কোনো সুযোগ নাই, দাঁড়িয়ে যাও মুসলমান। আমরা হাসিনার ফাঁসি দেখতে চাই, দাবি একটাই, হাসিনার ফাঁসি চাই, ঠিক কিনা বলো? এই দেখছেন, বিএনপির নেতাও স্লোগান দিতেছে, আলহামদুলিল্লাহ বলেন। এই যে বিএনপির নেতা, দেখছেন বিএনপির নেতা, এই ক্যামেরাম্যান রেকর্ড করো, ভিডিও করো, ড্রোন ওইদিকে ঘুরাও। বিএনপিরাও আমাদের পক্ষে, ঠিক কিনা মুসলমান? গোটা বাংলাদেশের সমস্ত মুসলমান আমাদের পক্ষে। একটাই বক্তব্য, যারা ইসলামের বিরুদ্ধে অ্যাকশন নেবে, আলেমদেরকে যারা অবৈধভাবে জেলখানায় ভরবে, একটাই দাবি, সামনে যদি এমন কোনো কাউকে পাওয়া যায়, কোন আলেমকে যদি গ্রেফতার করা হয়, জেলখানার একটা একটা ইট খুলে বঙ্গোপসাগরে ভাসাবো মুসলমান, ঠিক কিনা বলো?
আল ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আজকের এই ওয়াজ মাহফিলের প্রধান অতিথি সহকারে সম্মানিত নেতৃবর্গ, আমাদের বিশ্রামে আছেন আজকের অনুষ্ঠানের যিনি প্রধান বক্তা হযরত মাওলানা শহীদুল ইসলাম সিদ্দিকী সাহেব। নারে তাকবীর, নারে তাকবীর। আমি বলবো সিদ্দিকী সাহেবকে মঞ্চে নিয়ে আসলে ভালো হয়, নিয়ে আসেন। সম্মানিত সুধী, আমরা তিনটি তকবীর দিব, এরপরে ধারাবাহিকভাবে আমরা সূরাতুল মুজাম্মিল থেকে, কোরআন শরীফের 73 নম্বর সূরা, সূরায়ে মুজাম্মিল থেকে আলোচনা শুনব। প্রথম তকবীর দিব আমরা যারা বিবাহিত, কি বলেন, ঘুমায় গেছেন নি? হ্যাঁ, প্রথম যারা বিবাহিত তারা তকবীর দিব, এরপরে অবিবাহিত, এরপরে সবাই মিলে। এরপরে দুইটা শুকরিয়া আদায় করব, দুইটা নিয়ামতের শুকরিয়া আদায় করব। প্রথমত যারা বিবাহিত তকবীরের জন্য প্রস্তুত হন, নারে তাকবীর।
মাশাআল্লাহ, পাওয়ার আছে। এখন অবিবাহিতরা, অবিবাহিত কে কে আছে? দেখি তো ভাই, হাত তুলে দেখাও তো, অবিবাহিত কেডা কেডা আছো? সংখ্যায় কম, আওয়াজ কেমন হবে? সংখ্যায় কম, আওয়াজ কেমন হবে? নারে তাকবীর। যুবকদের এখন প্রয়োজন, ঠিক কিনা বলো মুসলমান? এই যুবক ছাড়াই বাংলাদেশের স্বাধীন হয় না, ঠিক কিনা বলো মুসলমান? এখন সম্মিলিত সকলে একটি তাকবীর দিব, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। এরপরে এখন আমরা শুকরিয়া তান, শুকরিয়া নিয়ামত আদায় করব। দেখেন আপনাদের মাথার উপরে কিন্তু ড্রোন উঠতেছে। ড্রোন চিনেন তো? ড্রোন ক্যামেরা উঠতেছে, ভয় টয় পায়েন না বা, মাথায় পড়তো না, এই চিন্তা করেন না। চালক অনেক পাকা, চালক অনেক পাকা, ড্রোন উঠতেছে। তো যাই হোক, দুইটা বিষয় নিয়ামত আদায় করব। এক নম্বর হলো যে আল্লাহ আমাদেরকে আজকের এই অনুষ্ঠানে আসার বসার তৌফিক দান করছেন বিধায় জবান খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি প্রধান বক্তাকে আসার জন্য এই জন্য বলতেছি, বাহিরে কিন্তু আমি দেখে আসছি অনেক লোক, তারা শুধু অপেক্ষায় হলো সিদ্দিকী সাহেবের জন্য। তো যাই হোক, সিদ্দিকী সাহেবকে নিয়ে আসা হলে মনে হয় সবাই চলে আসবে, ঠিক কিনা বলুন? তো প্রথম শুকরিয়া আদায় করলাম আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান মেহমান, প্রধান বক্তা, সম্মানিত বিশেষ মেহমান সহকারে দাওয়াত ছাড়াও আমাদের ভিতরে অনেক মেহমানরা মঞ্চে এসেছেন, পর্যায়ক্রমে ওনাদের নাম বলা হবে। দ্বিতীয়ত শুকরিয়া আদায় করতেছি যে 16 কোটি মানুষের হৃদয়ের যে একটি চাহিদা ছিল, বুঝবেন ভালো করে, 16 কোটি মানুষের হৃদয়ের একটি চাহিদা ছিল, সেই আশা গত কয়েকদিন আগে পূর্ণ হয়েছে। বুঝছেন কিছু? কি বুঝছেন? কিছুই না এখনো। বাবা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 16 কোটি মানুষের হৃদয়ের আশা আকাঙ্ক্ষা গত 2 দিন আগে পূর্ণ হয়েছে। সেই জালেম স্বৈরাচার হাসিনার খুনির রায় হয়েছে। আমরা আজকের এই সম্মেলন থেকে, এই যুবকদের মজমা থেকে বলতে চাই, শুধু রায় হলেই হবে না, তার রাজপথে তার ফাঁসি হবে। 16 কোটি মানুষ সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। ও মুসলমান, সেই রায় দেখার জন্য, হাসিনার ফাঁসি দেখার জন্য কারা কারা প্রস্তুত দাঁড়িয়ে যেতে হবে, বসে থাকার কোনো সুযোগ নাই। দাঁড়িয়ে যাও মুসলমান, আমরা হাসিনার ফাঁসি দেখতে চাই। দাবি একটাই, হাসিনার ফাঁসি চাই, ঠিক কিনা বলো?
এই দেখছেন, বিএনপির নেতাও স্লোগান দিতেছে, আলহামদুলিল্লাহ বলেন। এই যে বিএনপির নেতা, দেখছেন বিএনপির নেতা, এই ক্যামেরাম্যান রেকর্ড করো, ভিডিও করো, ড্রোন ওইদিকে ঘুরাও। বিএনপিরা আমাদের পক্ষে, ঠিক কিনা মুসলমান? গোটা বাংলাদেশের সমস্ত মুসলমান আমাদের পক্ষে। একটাই বক্তব্য, যারা ইসলামের বিরুদ্ধে অ্যাকশন নেবে, আলেমদেরকে যারা অবৈধভাবে জেলখানায় ভরবে, একটাই দাবি, সামনে যদি এমন কোন কাউকে পাওয়া যায়, কোন আলেমকে যদি গ্রেফতার করা হয়, জেলখানার একটা একটা ইট খুলে বঙ্গোপসাগরে ভাসাবো মুসলমান, ঠিক কিনা বলো? বাংলাদেশের 1 ইঞ্চি মাটিও কেউ নিতে পারবে না, সজাগ থাকবেন। রাজি তো? সকলে সম্মিলিত হয়ে এখন আমরা এই দেশ গড়ব, ঠিক কিনা বলো? ভয় পাইতেছেন আপনারা? ভয় পাওয়ার সময় যখন ছিল তখনও এই স্লোগান আমার ছিল। ইউটিউবে ঢুকেন, নামে চার্জ দেন। ভয় পাওয়ার সময় যখন ছিল তখনও আমাদের এই স্লোগান ছিল। আমাদের আলেমরা, আমাদের নেতারা, শায়েখরা সব সময় তারা এই স্লোগান দিয়েছে। আগেও তারা স্লোগান দিয়েছে, এখনো তারা স্লোগান দিচ্ছে, সামনে আমরা স্লোগান দিব। শুধু নির্ধারিত কোন দল নয়, বিএনপিও স্লোগান দিবে, জামাতও স্লোগান দিবে, চরমোনাই স্লোগান দিবে। আমার নেতা শায়েখ মামুনুল হকের স্লোগান হলো, যেখানে বৈষম্য দেখবা ওখানেই তোমাদের দুহাত তুলে তোমাদের ঝাঁপাইয়া পড়তে হবে, বৈষম্যকে কবর দিতে হবে। মুসলমান, ঠিক কিনা বলো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুকরিয়া। এই তো এখনকার মানুষ চাই এটা, ঠিক কিনা বলো? এখনকার ঘুমানোর দিন নাই, এখন কিচ্ছা কাহিনী আর কেউ শোনে না, ঠিক কিনা বলো মুসলমান? এখন বাস্তব কি হচ্ছে সেটা মানুষ শুনতে চায়। এই মুসলমান, ঠিক কিনা বলো? গত কয়েকদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত সম্মেলনের আয়োজন হয়েছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। আপনাদের কাছ থেকে আমি একটি প্রতিজ্ঞা নিতে চাই, যারা আমার নবীকে শেষ নবী হিসেবে মানবে না, যারা আমার নবীর খতমে নবুয়তকে মানবে না, নবীর সিংহাসনকে রক্ষার জন্য যদি শাহাদতের ময়দানে যাওয়া লাগে, শাহাদাত হতে হয়, রক্ত দেওয়া লাগে রাজপথে নবীর খতমে নবুয়ত রক্ষার জন্য, কারা কারা প্রস্তুত দুহাত তুলে বলতে হবে মুসলমান।
শুধু কোরআনের মোহাব্বতে ওনারা বসেই আছেন না, দেখবেন আমি এখন টাকা চাইবো, ওনারা দেখবেন টাকাও দিতে থাকবো। আল্লাহু আকবার বলো মুসলমান। দেখবেন এখন টাকা চাইবো মাদ্রাসার জন্য, তারা এখন টাকাও দিতে থাকবে। বিশ্বাস হয় না, ওনারা এখন টাকাও দিতে থাকবে। তো আমি চাই সেই টাকা নেওয়ার সিস্টেমটা আগে আপনাদের থেকে শুরু হোক। কি বলেন? আপনারা কি চান না যে এত বড় একটা সম্মেলনের খরচে আমরা কিছু শেয়ার থাকি? আপনারা চান না? শরিক থাকি কি আপনারা চান না? ওনাদের মঞ্চে যিনারা আছেন ওনাদেরটা নিব সবার পরে, আগে দিবেন আপনারা। রাজি তো নাকি? তো ভাই, আল্লাহর ঘরের জন্য, নবীর ঘরের জন্য, এই মাদ্রাসার জন্য সর্বপ্রথম ভাই বাবারা, এই যুবকরা আসো, তোমরা তো আমার দলের লোক, ঠিক কিনা? এই সব যুবক আমার লোক, এরা সবাই আমাকে চিনে, ঠিক কিনা বলো? একটু সামনে আসতে ভালো হয় যুবকরা, একটু সামনে আসো। এই যুবকরা আসো না বাবা, সামনে এসে বড়। আমি সবার আগে একটা যুবক ছেলেকে দেখতে চাই যে হুজুর এই মাদ্রাসার সম্মেলনের জন্য আমি নগদ 5000 টাকা দিয়ে দেবো। আপনাদের ভিতর থেকে আমি একজনকে দেখতে চাই, এই সম্মেলনের জন্য আমি নগদ 5000 টাকা দিব, একটা যুবক দেখতে চাই। দেখি তো বাবা, একটা যুবক দাঁড়ায় যাও না। মাশাআল্লাহ, চাওয়ার আগেই মঞ্চের থেকে চলে আসছে। এই ক্যামেরাম্যান এদিকে ঘুরাও, এই দেখো টাকা দিয়ে দিছে। নোট দেখছেন, তাজা তাজা নোট। আমার ভাইটা কই, এদিকে আও না ভাই, এই ভাই এদিকে আসেন না। এই দেখেন, আল্লাহু আকবার। সবাই দোয়া করবেন, তাজা তাজা নোটগুলো দিয়ে দিছে জনাব মোহাম্মদ সুমন প্রধান। আল্লাহ তার দানকে কবুল করুন, আমিন। মানুষ আপনার ভাবেন টাকা দেয় না, দেখেন চাওয়ার আগে দিয়ে দিছে। তো আপনাদের ভিতর থেকে আমি চাইছিলাম যে হুজুর আমি সর্বপ্রথম 5000 টাকা দিব। একজন দাঁড়ায় যান না ভাই, একজন দাঁড়ায় যান আপনাদের ভিতর থেকে নগদ। যাই হোক 5000 না 3000 টাকা দিব, একজন দাঁড়ান নগদ, নগদ 3000 টাকা দিব। প্রধান বক্তা চলে আসতেছেন ইনশাল্লাহ, উনি আসবেন, মনোমুগ্ধকর বয়ান পেশ করবেন। নগদ 3000 টাকা ভাই একজন, হলো না? দাঁড়ায় যান না একজন। হাওলাত করেন, হাওলাত করেন, আশপাশ থেকে হাওলাত দেওয়ার লোক আছে তো, তাই না? 2000 টাকা, 2000 টাকা নগদ দেওয়ার মতো একটা যুবক অথবা মুরব্বীরা যারা আছেন, 1000 টাকা দেওয়ার মতো এই মাঠ থেকে আমি 50 জন লোক চাচ্ছি 1000 টাকা নোট, এক একটা নোট দেওয়ার জন্য। 1000 টাকার 50টা নোট নিয়ে বাবার আপনি দাঁড়ায় যান, দাঁড়ান না। 1000 টাকা 50টা নোট নিয়ে 50 জন আমরা দাঁড়ায় যাবো। দাঁড়ায় যান না বাবা, কেউ দাঁড়ান না। নগদ নাই? 500 টাকা, 500 টাকা, 500 টাকার 100 লোক আমরা দাঁড়ায় যাবো যে নগদ দিব। দেখি বাবা কে কে আছেন, 500 টাকার কালেকশন নগদ দাঁড়ায় যাব আমরা 100 জন।
আহা, একজনও পাইলাম না। আল্লাহু আকবার। এই যে আলেম সাহেব চলে আসছে। আল্লাহ ওনার দানকে কবুল করা, মঞ্জুর করা, ওনার এলেম আমলে বরকত দান করো, কামাই রুজিতে বরকত দান করো, আমিন। মাওলানা জুমারুল ইসলাম সাহেব, এই যে দেখেন কচকচা একটা নোট দিয়ে দিছে। 100 লোক চাই আপনাদের ভিতর থেকে যে 500 করে টাকা দিবেন। নাম কি বাবা? জি, মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই, এই যে দেখেন টাটকা একটা নোট দিয়ে দিছে, 500 টাকা নগদ। আসেন না, আসেন না, নামটা বলি আপনাদের, নামটা থাক মাদ্রাসার লিস্টিতে থাক, খাতায় থাক। আসেন না 500 টাকা করে নগদ নোট দেওয়ার জন্য। দাঁড়া ভাই, যারা ভাই দিতে রাজি আসেন না সামনে আগায়া। 100 টাকা করে নগদ ভাই কারা কারা আছেন? 200 লোক দাঁড়াইবেন। 100 টাকা করে নগদ 200 লোক দেওয়ার জন্য বাবা কে কে রাজি? যত তাড়াতাড়ি আপনারা আমারে বিদায় দিবেন তত তাড়াতাড়ি প্রধান বক্তার বয়ান শুনবেন। 100 টাকা নোট দেওয়ার জন্য 200 লোক দেখতে চায় নগদ। কেউ নাই বাবা, দাঁড়ান না একটু। এই আপনি দাঁড়ান তো, ভাইটা আপনার যান তো ভিতরে, দেখি কে কে দেয়। 100 টাকা করে, 100 টাকা করে নগদ। ছাত্র ভাইয়েরা ভিতরে ঢুকে পড়ো। জি, যাই হোক।